দেবীমার কথা রাখতে গিয়ে দেবলীনা শর্ত অনুযায়ী গাঙ্গুলী বাড়ি ছেড়ে চিরদিনের জন্য চলে গেল কুসুম। হ্যাঁ প্রিয়বার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুম চলে এসেছে দেবলীনার বাড়িতে, এমনকি তাকে এত অপমান করে বাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন ওইখানে আয়ুষ্মান তাকে তুলে নেয়, বলছে বলছে কুসুম তুমি কিভাবে পড়ে গেলে? তখন কুসুম মিথ্যা বলে যে আমি পা পিছলে পড়ে গিয়েছি। তখন বুঝতে পেরে যায় আয়ুষ্মান, বলছে এই প্রথম তুমি মিথ্যে কথা বলে কুসুম। তখন দেবলীনা মনে মনে বলতে থাকে এই প্রথম গাঙ্গুলি বাড়ি থেকে কেউ একজন এসেছে, কিন্তু এই মেয়েটার জন্য আবার ফিরে যাচ্ছে। অন্যদিকে দেবলীনা মা কুসুমকে বলে, কুসুম তোমার হাতে তো অনেক চোট পেয়েছো, তুমি এসো আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। তখন আয়ুষ্মান বলে thanks aunty, তোমাকে ব্যস্ত হতে হবে না, আমি দেখে নিচ্ছি। এই বলে আয়ুষ্মান কুসুমকে নিয়ে ওইখান থেকে চলে যায়। এদিকে দেবলীনা বলে এই মেয়েটার না জাস্ট আমার জীবনটা হেল্প করে দিল। খুব রাগান্বিত হতে থাকে কুসুমের উপর। আর তখন আয়ুষ্মান বলে কুসুম চলো, কিন্তু কুসুম কান্না করছে। আয়ুষ্মান বলে কি ব্যাপার কুসুম, তুমি কেন কান্না করছো? তখন কুসুম বলে ছোট সাহেব আপনার রুমালে না রক্ত লেগেছে, আমি নষ্ট করে ফেলেছি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি বাড়িতে গিয়ে সুন্দর করে ধুয়ে দিব, কোনো দাগ লাগবে না। তখন আয়ুষ্মান বলে চুপ করো তো কুসুম, তুমি আঘাত পেয়েছো আর আমার রুমালের জন্য চিন্তা করছো, আমি কিচ্ছু মনে করিনি, তুমি ওঠো গাড়িতে ওঠো। তখন কুসুম বলে না ছোট সাহেব, আমি আপনার সাথে গাড়িতে যেতে পারবো না, কালকে এত বড় ঘটনা ঘটে গেল, এখন যদি আমি আপনার গাড়িতে যাই তখন আবারও মানুষ দুই চারটা কথা শোনাবে গাঙ্গুলি বাড়িতে, গাঙ্গুলি বাড়ির মানুষের উপর, এটা আমি আর কখনোই হতে দেব না, আপনি চলে যান, আমি একাই চলে যেতে পারবো। তখন আয়ুষ্মান বলে তুমি একা যেতে পারবে তো? তখন কুসুম বলে হ্যাঁ হ্যাঁ ছোট সাহেব আমি যেতে পারবো, আমি অনেক কিছুই একা একা চিনে নিয়েছি, আমি জানেন তো মালদা যেতে পারবো। তা শুনে তো অবাক হয়ে যায় আয়ুষ্মান। আর তখন কুসুম ওইখান থেকে চলে যায়। তখন আয়ুষ্মান মনে মনে ভাবতে থাকে কুসুম আমাদের পরিবারে কেউ না হয়েও গাঙ্গুলির বাড়ির মান সম্মানের কথা কত ভাবে, আমি চাই ওর সকল কষ্ট যন্ত্রণা মুছে যাক। অন্যদিকে দেখা যায় দেবলীনা খুব রাগান্বিত হতে থাকে, বলছে এই মেয়েটা, এই মেয়েটার জন্যই আমার সমস্ত প্ল্যান ভেস্তে গেল। গাঙ্গুলি পরিবার থেকে আয়ুষ্মান চলে এসেছিল আমাকে কনভিন্স করতে, মাম্মি ও চলে গেল, আমার সব প্ল্যান নষ্ট হয়ে গেল। তখন দেবলীনার মা বলতে থাকে প্রিন্সেস কোনো চিন্তা করো না, আজকে আয়ুষ্মান চলে এসেছে, কালকে ইন্দ্রাণী চলে আসবে, কারণ ওকে আমি খুব ভালো করেই চিনি, ওর কাছে মান সম্মানটাই আগে, আর গতকালকে যেভাবে ফেসলেস হয়েছে তাতে তো ওকে আসতেই হবে, তুমি ধৈর্য ধরো, তুমি তো গাঙ্গুলি বাড়িতে ফিরবে, তাও আবার নিজের দাপটে। যা শুনে অনেক খুশি হয়ে যায় দেবলীনা। এদিকে কুসুম দীপালির কাছে রান্নাঘরে চলে এসেছে, বলছে পিসি আজকে কি কি পদ রান্না হবে? তখন দীপালি বলে আগে তুই বল, তুই এতক্ষণ কোথায় ছিলি? তখন কুসুম বলে কেন পিসি, আমি তো বাড়িতেই ছিলাম। তখন কুসুম মনে মনে বলতে থাকে সরি পিসি, দেবীমার কথা রাখতে গিয়ে তোমাকে মিথ্যে কথা বলতে হচ্ছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। তখন দীপালি বলে এই কুসুম, এই সবজিগুলো একটু কেটে নে তো। আর তখনই দেখতে পায়, তখনই কুসুম তার হাতটা লুকিয়ে ফেলে, বলছে কি ব্যাপার তুই হাত লুকাচ্ছিস কেন দেখি?
তখনই দেখতে পাই কুসুম অনেকখানি আঘাত পেয়েছে হাতে। বলছে, এটা কিভাবে করলি? তখন কুসুম বলে, পিসিমণি তুমি তো বলো আমি একদম আকাশের দিকে তাকিয়ে পথ চলি, এর জন্যই আছাড় খেয়েছি। অন্যদিকে তখন কেউ একজন বলে, কুসুম তোমাকে দেবীমা ডাকছে। দেবীমার কথা শুনে দৌড়ে ছুটে যেতে চায়। আর তখন দীপালি বলে, আগে হাতে বরফ লাগিয়ে নে। তখন বলে, ও পরে হবে, আগে আমি যাই, দেবীমা আমাকে কেন ডাকছে? এই বলে দৌড়ে ছুটে যায়। তো কুসুম দেবীমার সামনে চলে এসেছে দেখা করতে। তখন বলে, দেবীমা আপনি আমাকে ডেকেছেন? তখন বলে, হ্যাঁ, তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য ডেকেছি। একদিন কিন্তু চলে গিয়েছে, তোমার হাতে রয়েছে আর চব্বিশ ঘন্টা। তুমি কি পারবে গতকালকে যে তোমার সম্মান নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, পারবে কি সেটা মুছে ফেলতে? দেবলীনাকে কি পারবে এই বাড়িতে ফিরিয়ে আনতে? তখন কুসুম বলে, দেবীমা আপনার আশীর্বাদ থাকলে আমি অবশ্যই পারবো। এটা বলে কুসুম ওইখান থেকে চলে যায়। আড়ালে গিয়ে মনে মনে বলতে থাকে, দেবীমাকে তো আমি কথা দিয়ে দিলাম, কিন্তু আমি দেবলীনা ম্যাডামকে কি করে রাজি করাবো, এটা নিয়ে খুব চিন্তা করতে থাকে। এদিকে কুসুমের বাবা চলে আসে, বলছে, কুসুম কি হয়েছে, তুই কি নিয়ে চিন্তায় আছিস? তখন বলে, বাবা কিচ্ছু না, তুমি যাও ফ্রেশ হয়ে আসো, রান্না হয়ে গিয়েছে। তখনই দেখতে পাই কুসুমের হাতে অনেকখানি কেটে গিয়েছে। তখন বলে, কি ব্যাপার কুসুম, এখানে কিভাবে আঘাত পেয়েছিস? তখন কুসুম বলে, বাবা একটু এমনিতেই লেগেছে, চিন্তা করো না। তখন বলে, কি যে করিস না, ওষুধ লাগিয়েছিস? শুন, দেবীমার দেওয়ার কথা দুদিনের মধ্যে একদিন তো পার হয়ে গিয়েছে, তাহলে কি হবে কি হবে কুসুম? আর তখন বলে, বাবা চিন্তা করো না, আরও একদিন বাকি আছে, আমি অবশ্যই দেবীমার কথা রাখার আপ্রাণ চেষ্টা করব। এটা বলে কুসুমের বাবা অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে কুসুম তো চিন্তা করেই যাচ্ছে কিভাবে সমাধান হবে। তখনই ঘন্টু চলে আসে। ঘন্টু বলে, দিদি কি হয়েছে, তুই আমাকে বল, সব সমস্যা এই ঘন্টু সমাধান করে দিবে। তখন ঘন্টুকে আকার ইঙ্গিত দিয়ে সমস্যার কথা বলতে থাকে, কিন্তু ঘন্টু একটা পর একটা সলিউশন দিলে মিলছে না কিছুতেই কুসুমের। কিন্তু লাস্ট মুহূর্তে ঘন্টু একটা সলিউশন দেয়, সেটা খুব পছন্দ হয়ে যায় কুসুমের। এই বুদ্ধিটা তার আমার অনেক পছন্দ হয়েছে। তখন তার ভাইকে জড়িয়ে ধরে অনেক খুশি হয়ে যায়, বলছে কালকে আমি দেবলীনা ম্যাডামকে এই প্ল্যান খাটিয়ে রাজি করাবই। অন্যদিকে দেখা যায় কুসুম এবং তার ভাই ঘন্টু চলে এসেছে দেবলীনার বাড়িতে। দুই ভাই বোনকে দেখে তো অনেক রাগান্বিত হয়ে যায় দেবলীনা। তখন বলে, তোমাদের শ্বাস তো কম নয়, কেন এসেছো, যাও চলে যাও। তখন তার বোনের সাথে খারাপ ব্যবহার করলে ঘন্টু বলে, কেন এরকম ব্যবহার করছেন? তখন কুসুম বলে, ম্যাডাম আমার ভাইকে আমি অনেক ভালোবাসি, আমার ভাই আমাকে অনেক ভালোবাসে, আমার সাথে কেউ খারাপ ব্যবহার করলে ও এটা মেনে নিতে পারে না। আচ্ছা যাই হোক, আমি দেবীমাকে কথা দিয়েছি, একদিন পার হয়ে গিয়েছে আর একদিন আছে, এর মধ্যে আপনি যদি না যান তাহলে দেবীমার কথা আমি রাখতে পারবো না। তখন মনে মনে দেবলীনা বলে, ওর কাছে আর একদিন সময় আছে, তাহলে ওকে আমি আমার ইচ্ছা মতো নাচাতে পারবো। তখন দেবলীনা বলে, ঠিক আছে, আচ্ছা তুমি তো চাও আমি ওই বাড়িতে ফিরে যাই এবং দেবীমার কথাও তুমি রাখতে পারবে, তাই তো? তখন বলে, হ্যাঁ ম্যাডাম, ঠিক আছে, আমি তোমাকে দুই মিনিট সময় দিব।
এর মধ্যে যদি তুমি আমাকে কনভিন্স করতে পারো তাহলে আমি গাঙ্গুলি বাড়িতে ফিরে যাব। যা শুনে কুসুম অনেক খুশি হয়ে যায়। তবে শোনো, একটি শর্ত আছে, এখন তোমাকে আমি দুই মিনিট দিব না, আমার প্রয়োজন মতো, বুঝতে পেরেছো? এখানেই দাঁড়িয়ে থাকো। এই বলে কুসুম আর তার ভাই ওইখানেই দাঁড়িয়ে থাকে। মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা সময় চলে যায়, দেবলীনা তাদেরকে আর সময় দেয় না। অনেক পরে দেবলীনা সিকিউরিটিকে দিয়ে খবর পাঠায় খবর পাঠায় তখন বলে, তোমরা চলো, ম্যাডাম তোমাদের ডাকছে। তখন খুশি হয়ে যায় কুসুম এবং তার ভাই দুজনেই দেবলীনার রুমে চলে যায়। তখন বলে, ম্যাডাম আমাদের ডেকেছেন? তখন ইতিমধ্যে দেবলীনার ঘর ভরা গেস্ট। তখন বলে, হ্যাঁ হ্যাঁ ডেকেছি। আর তখন তার গেস্টরাও কুসুমের দিকে বাঁকা চোখে তাকিয়ে থাকে। আর দেবলীনা কালকের ঘটনা আবারও খুলে বলে গেস্টদের। কুসুমকে খুব অপমান করতে থাকে। তখন দেবলীনা বলে, আচ্ছা বলো, দুই মিনিট সময় তো চেয়েছো, এখন বলো কি বলতে চাও? তখন কুসুম বলে, সবার সামনেই বলবো? তখন বলে, হ্যাঁ আমি তো সবার সামনেই কথা বলছি, তাহলে তুমি কেন সবার সামনে বলতে পারবে না? তখন কুসুম বলে, আমার মা মরে যাওয়ার পর আমার ভাইকে আমি কুলে পিঠে মানুষ করেছি, ওকে আমি অনেক ভালোবাসি। তখন কুসুম ঘন্টুর মাথায় দিব্যি রেখে বলে, ঈশানবাবুর সাথে আমার কোনো সম্পর্ক নেই। যা শুনে সবাই হাসতে থাকে। আর দেবলীনা বলে, গ্রামের মানুষগুলো না শুধু এরকমই হয়, শুধু এর মাথা ওর মাথায় হাত দিয়ে কসম কাটতে থাকে, যেগুলো আমি একদম পছন্দ করি না। যা শুনে কুসুম অনেক অবাক হয়ে যায়। আর ঘন্টু প্রতিবাদ করলে ঘন্টুর সাথে খারাপ ব্যবহার করতে থাকে দেবলীনা। তখন কুসুম তার ভাই হয়ে ক্ষমা চায় দেবলীনার কাছে। তখন দেবলীনা বলে, ঠিক আছে, আমি তোমার সব কথাই মেনে নিব, তবে একটা শর্তে। তখন কুসুম খুশি হয়ে যায়, বলছে, বলুন ম্যাডাম কি শর্ত? তখন দেবলীনা বলে, তার আগে তোমার ভাইকে আমার গেস্টদের জুতা পরিষ্কার করে দিতে হবে। যা শুনে কুসুম তো অবাক হয়ে যায়। তখন কুসুম বলে, ম্যাডাম আমি আমার ভাইকে অনেক ভালোবাসি, তাই ওর পক্ষ হয়ে আমি আপনার গেস্টদের জুতা পরিষ্কার করে দিচ্ছি। তখন দেবলীনা মেনে নেয় আর কুসুম গেস্টদের জুতা পরিষ্কার করে দেয়। তখন কুসুম বলে, আমি কিন্তু আমার কথা রেখেছি, এখন আপনার কথা রাখার পালা। তখন দেবলীনা বলে, ঠিক আছে, তুমি তো চাও আমি গাঙ্গুলি বাড়িতে আবার ফিরে যাই, ঠিক আছে ফিরে যাব, এঙ্গেজমেন্টও হবে, সব কিছুই হবে, তবে একটা শর্ত রয়েছে। তখন কুসুম বলে, বলুন ম্যাডাম কি শর্ত? আমি দেবীমার কথা রাখার জন্য সব শর্ত মানতে রাজি আছি। তখন দেবলীনা বলে, তোমাকে আজকে রাত্রির মধ্যেই এই গাঙ্গুলি বাড়ি ছেড়ে চিরদিনের জন্য চলে যেতে হবে। যা শুনে কুসুম তো অবাক হয়ে যায়। তো প্রিভিয়াস, তাহলে আপনাদের কি মনে হয়, অবশেষে কুসুম দেবীমার কথা রাখতে গিয়ে তাহলে কি এবার গাঙ্গুলি বাড়ি ছেড়ে চিরদিনের জন্য চলে যাবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।